প্রথম পয়েন্ট, সূচনা। বিজ্ঞান মানুষের জীবনকে উন্নত, সৃজনশীল এবং সমৃদ্ধ করেছে। তবে বিজ্ঞান ও প্রযুক্তির সুফল পেতে হলে সমাজে বিজ্ঞান চেতনার প্রসার কিন্তু অপরিহার্য। অজ্ঞতা, কুসংস্কার এবং ভ্রান্ত ধারণা দূর করে মানুষের মধ্যে যুক্তিবাদী ও বৈজ্ঞানিক মনোভাব গড়ে তুলতে বিজ্ঞান চেতনার ভূমিকা অপরিসীম। সমাজে বিজ্ঞান চেতনার প্রচারের জন্য নানাবিধ পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। 2 নম্বর বলেছে বিজ্ঞানের মৌলিক জ্ঞান প্রচার। বিজ্ঞান চেতনার প্রথম ধাপ হলো বিজ্ঞানের মৌলিক ধারণাগুলো জনসাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়া। স্কুল, কলেজ থেকে শুরু করে গ্রামের পাঠশালা পর্যন্ত বিজ্ঞান শিক্ষার প্রসার ঘটাতে হবে। সহজ ভাষায় বিজ্ঞান বোঝানোর জন্য কর্মশালা, সেমিনার এবং বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করতে হবে। 3 নম্বর বলেছে শিক্ষা ব্যবস্থায় বিজ্ঞান ভিত্তিক শিক্ষা। শিক্ষা ব্যবস্থায় বিজ্ঞানকে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে। শিক্ষার্থীদের বিজ্ঞানভিত্তিক চিন্তাভাবনার সুযোগ দিতে হবে, যাতে তারা যুক্তি, পরীক্ষা নিরীক্ষা এবং বিশ্লেষণের মাধ্যমে সমস্যার সমাধান খুঁজে পায়। 4 নম্বর বলেছে কুসংস্কার দূরীকরণ। কুসংস্কার এবং ভ্রান্ত ধারণা সমাজে বিজ্ঞান চেতনার অন্যতম বড় বাধা। জনসচেতনতা তৈরি করে কুসংস্কার মুক্ত সমাজ গড়ে তুলতে হবে। এর জন্য প্রচার মাধ্যম, সামাজিক সংগঠন এবং স্থানীয় প্রশাসনকে একসঙ্গে কাজ করতে হবে। 5 নম্বরে বলেছে গণমাধ্যমে প্রচারণা। প্রচার এটা হবে। গণমাধ্যমে বিজ্ঞান চেতনার প্রচারের জন্য অত্যন্ত কার্যকর একটি মাধ্যম গণমাধ্যম। সংবাদপত্র, টেলিভিশন, রেডিও এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিজ্ঞানভিত্তিক বিষয়বস্তু প্রচার করা যেতে পারে। বিজ্ঞান ও প্রযুক্তির অবদান সম্পর্কে সচেতনতা বাড়াতে প্রামাণ্যচিত্র, আলোচনা অনুষ্ঠান এবং গল্পচিত্র তৈরি করা দরকার। 6 নম্বরে বিজ্ঞান মেলার আয়োজন। বিজ্ঞান মেলা শিশু, কিশোর এবং সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান নিয়ে আগ্রহ জাগায়। স্কুল, কলেজ এবং স্থানীয় পর্যায়ে বিজ্ঞান মেলার আয়োজন করলে নতুন নতুন উদ্ভাবনের সুযোগ তৈরি হয় এবং বিজ্ঞান সম্পর্কে উৎসাহ বাড়ায়। 7 নম্বর পয়েন্ট, সচেতনতা বৃদ্ধি। বিজ্ঞান চেতনার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো জনস্বাস্থ্য এবং পরিবেশ সংক্রান্ত জ্ঞান ছড়িয়ে দেওয়া। বিশুদ্ধ জল, পরিচ্ছন্নতা, টিকা, স্বাস্থ্যবিধি এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব সম্পর্কে জনগণকে সচেতন করা কিন্তু জরুরি। 8 নম্বর পয়েন্ট, ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার। ডিজিটাল প্ল্যাটফর্ম আজকের দিনে বিজ্ঞান চেতনার প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ইউটিউব, ব্লগ, ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিজ্ঞান বিষয়ক তথ্য সহজলভ্য কিন্তু করা যায়। 9 নম্বরে বিজ্ঞানভিত্তিক কর্মসূচি। সরকারি ও বেসরকারি উদ্যোগে বিজ্ঞান চেতনার প্রচারের জন্য কর্মসূচি নেওয়া উচিত। বিজ্ঞান ক্লাব গঠন, ফান্ডিং প্রদান এবং বিজ্ঞানীদের সঙ্গে সাধারণ মানুষের যোগাযোগ বাড়াতে উদ্যোগ নিতে হবে।
দশে উপসংহার, বিজ্ঞান চেতনার প্রসার একটি সমাজকে কুসংস্কারমুক্ত, আধুনিক এবং উন্নত করে তুলতে সাহায্য করে। এটি শুধুমাত্র শিক্ষিত মানুষ নয়, বরং প্রত্যেক স্তরের মানুষের জন্য প্রয়োজনীয়। বিজ্ঞান চেতনা সমাজে ছড়িয়ে দিলে মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে এবং একটি সুখী সমৃদ্ধ সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব হবে।